তোর সনে করে পিরিতি রইল খুদা গেল জাতি, তোর সনে করে পিরিতি রইল খুদা গেল জাতি, আত্মজ্ঞাতি সব হইয়াছে বৈরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। বাড়াইলে ভালোবাসা আমায় দিয়েছিলে আশা, প্রেম সাগরে বাসাইলাম তরি। বাড়াইলে ভালোবাসা আমায় দিয়েছিলে আশা, প্রেম সাগরে বাসাইলাম তরি। না জানি কার সঙ্গ পাইয়া আমার বুকে সেল মারিয়া, কোন পরাণে রইয়া চপাসরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। তোমার মন জানিয়া সরল, মন প্রাণ দিয়াছি সকল, কোন পরাণে করিলে চাতুরি। তোমার মন জানিয়া সরল, মন প্রাণ দিয়াছি সকল, কোন পরাণে করিলে চাতুরি। নারী জাতির কঠিন হৃদয় দেখাইলে তার পরিচয়, সমস্ত ধন করে নিলে চুরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। মনপ্রাণ তোমায় দিয়া প্রাণ শূন্য দেহ লইয়া, কতদিন থাকব ধৈর্য ধরি। মনপ্রাণ তোমায় দিয়া প্রাণ শূন্য দেহ লইয়া, কতদিন থাকব ধৈর্য ধরি। এই প্রতিপল তোমার প্রেমে কাছে বসে ডাকে জমে, এই প্রতিপল তোমার প্রেমে কাছে বসে ডাকে জমে, এ দুর্বিংসা যাবে শ্মশান পুরী গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। তোর সনে করে প্রীতি রইল খুদা গেল জাতি, আত্মজ্ঞাতি সব হইয়াছে বৈরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী।